হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjana ফ্যামিলিতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো স্নান টান সেরে নিয়েছি, চুলটা বেঁধেছি ভিজা। হ্যাঁ, স্নান করেছি সকালে, ঠাকুর ঘর মোছা যেটা আমার কাজ সেটা সবই হয়ে গেছে। এবার চলো উপরে যাই, ঠাকুরের ফুল তুলে নিয়ে আসি। চলো তাহলে বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। আর এই দেখো আমার ছাদে অনেক ফুল হয়েছে, এই দেখো। আর এই যে জবা, অনেক জবা হয়েছে, দেখেছো? কুচে মেলে দিয়েছি। আর এখানে বাসন মাজা রেডি, বাসন মেজেছি। আর এই দেখো বন্ধুরা, আমরা এক মাস যে এই যে প্রদীপ দিচ্ছি, এই দেখো কিছু কিছু করে প্রদীপ বানিয়ে রাখি। এই প্রদীপগুলোই আমি প্রত্যেকদিন দেখাই। বেশি হয়ে গেছে। আর এই দেখো, এই যে ফুল দেখো, কত ফুল ফুটেছে, দেখেছো? আর দেখো ঠাকুর ঘর, দেখো ঠাকুর ঘরের আমার প্রদীপ দেওয়া আর সব হয়ে গেছে। এই দেখো ঠাকুর ঘর মোছা টোছা সব পরিষ্কার। এবার পুজো করব। দেখো আমি ফুলগুলো তুলি। বন্ধুরা এই গাছটা, তুলসী গাছটা আমি লাগিয়েছি। দেখো আমার এই যে বরমশাই নীল ফুল গাছ নিয়ে এসেছিল, এই দেখো নীল ফুল ধরেছে। আর একটা দেখলাম কোথায়, আর এই যে কিন্তু কালারটা একটু হালকা। এই যে এই দেখো অনেকগুলো ফুল হয়েছে। কত বন্ধুরা চলে এলাম। এই যে এটা কিন্তু চা নয় বন্ধুরা, এটা হচ্ছে জল, যেটাতে এই দেখো আছে জিরে, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এই দিয়ে ফুটিয়ে এই জলটা আমার ছেলে মেয়ে, দেখো ব্রাউন ব্রেড আছে, তো এই দিয়ে চেখে নেবো, দিয়ে চা খাবো। বন্ধুরা মেয়ে রোদে গেছে, আর আমি খাট পরিষ্কার করে ঝেড়ে ফিটফাট করে নিলাম। আর এই দেখো এটা আমাদের ঘর, এখানেও একটা বিছানার চাদর পেরে নিলাম। বন্ধুরা এই যে জলটা, তোমরাও সবাই প্রত্যেক দিন সকালে যদি একটু সময় বার করে হাজার ব্যস্ততার মধ্যে যদি এইরকম একটা জল বানিয়ে খাও সকালবেলায়, আর যদি তাও না পারো শুধু গরম জলও খেয়েও বন্ধুরা, তাতে শরীর খুব ভালো থাকবে। আমরা কিন্তু এটাই খাই। তারপরে এই দেখো এই যে ছোলা, চীনা বাদাম আর কিশমিশ ভেজানো আছে, এটাই দেখো এর থেকে এক খাবার নিলাম, নিয়ে আমি খেয়ে নিলাম। এই জলটা খেয়ে নেব।
তো ওয়েট লসও হয়, আবার তোমার শরীরে মানে প্রথমেই জলটা যদি আমি খালি পেটে খাই, যদি সেটা ঈষৎ উষ্ণ হয় তাও উপকার আছে। কোনো দিন লেবু জল, কোনো দিন জিরা জল, কোনো দিন প্লেন জল, এই খাই। শরীরটা ভালো রাখতে হবে। তোমরাও চেষ্টা করো বন্ধুরা, দেখবে নিজেকে কত ফ্রেশ লাগবে, ভিতরটা ভালো থাকবে, নিজেকে কত ফ্রেশ লাগবে। এই দেখো বন্ধুরা, এই যে মেয়ের হচ্ছে ব্রাউন ব্রেড ডিম দিয়ে, আর এই দেখো আছে কলা দিয়ে। সবারই স্বাস্থ্যের কথা তো আমাকেই চিন্তা করতে হয়। আর এটা হচ্ছে পতিদেবতার, যেহেতু উনি পাউরুটি খেতে পছন্দ করে না, ওই জন্য এটা করছি। এটা বরকে দিয়ে দিলাম গোলা রুটি আর আখের গুড় আর একটা কলা। কলা কিন্তু খেতে চাই না নিজে। দই আছে, যদি নেয় তবেই দেবো। এখন ও এখনও স্নান করে নিচে থেকে ওপর থেকে নিচে নামেই নি এখনও। ওটা ঢেকে রাখি। এই দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকে দিয়েছি ভগবানকে মৌসুমি লেবু, পেয়ারা, কলা, শসা। মিষ্টিটা দিতে মনে নেই, সন্ধ্যেবেলায় দেবো। তাহলে দেখো মাছটা মুছে নিলাম। এই তিনটে তরকারি হয়েছে। তো বন্ধুরা, আজকে তাহলে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখায়। এই যে সাদা ভাত, আর এই যে কাঁচকলা ভাজা, এটা হচ্ছে বাদাম দিয়ে লাল শাক, আর এটা হচ্ছে সজনে ডাঁটা, আলু, পেঁপে, গাজর, আর কি আছে, কুমড়ো, মিষ্টি কুমড়ো, ছোলা, এই দিয়ে একটা সবজি। এই দেখো শুধু কচু দিয়ে মাছের ঝোল। দেখো আটা, এই টুকিটাকি যেগুলো দরকার ছিল বরমশাই নিয়ে আসলো। মুদিখানা, এগুলো পরে গুটাবো খাওয়া দাওয়া করে। আর এই যে ফুলন এসেছিলো, এই দেখো ফুলন পুরী বেড়াতে গিয়েছিল, তাই ফুলন আমার জন্য কি কি নিয়ে এসছে দেখো। চলো তোমাদেরকে দেখাই।
আমার যে ভাগ্যে কবে হবে জানি না গোবিন্দ। এই দেখো, এই যে একটা চাদর, আর এই দেখো একটা পুরীর চিহ্ন নিয়ে এসছে, পুরীর। এটাই আমার সব থেকে ভালো লাগে, এটা আমার ঠাকুরের কাজে লাগবে। পুরীতে গিয়েছিল, এটাই তার চিহ্ন। এটা দিয়েছে একটা থালা, পুজো করতে লাগবে। আর আলতা সিঁদুর, আর এখানে আছে প্রসাদ, আলতা সিঁদুর দিয়েছে। বেশ ভালো লাগলো। জানি না পুরীর জগন্নাথ দেব আমাকে কবে কৃপা করবেন, আমি যেন যেতে পারি। হরে কৃষ্ণ। খুব ভালো হয়েছে থালাটা, পুজোর কাজে লাগবে। সব থালা সবসময় পুজোতেই লাগে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, পরে আসবো। চা আর এই যে ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নিই। বর গেল বাজারে কালকের জন্য, কালকে একটু বাড়িতে নাম দেব, তাই মিষ্টি আনতে গেল। তাহলে চলো চাটা খাই। কি গরম লাগছে বন্ধুরা বলো, ফ্যান নাহলে একদম থাকতে পারছি না, খুব গরম লাগছে। সন্ধে দিয়ে এসে মেয়েকে দুধ গরম করে দিলাম, আর আমার চা খাওয়ার খুব নেশা। এই দেখো বন্ধুরা, এখন বাজছে 8:30। এই দেখো রুটি বানাচ্ছি, তরকারিটা আগেই হয়ে গেছে। রুটিটা বানিয়ে নিই, নিয়ে সব খেতে দেবো যে। আর আমার খাওয়া তো হয়েই গেছে, মুড়ি তরকারি, রুটি হয়ে গেল। এটা দুধ জাল দেওয়া হচ্ছে, আর এদিকে তরকারি হয়ে গেছে। পেঁপে, মিষ্টি কুমড়ো, গাজর, আলু, একটু মুগের ডাল ভেজে ঘি গরম মশলা দিয়ে তরকারিটা বানিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।